আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো হচ্ছে যে বিশ্ব ডায়াবেটিস দিবস, যেহেতু আজকে 14 নভেম্বর, তো ডায়াবেটিস যাদের হয়ে গেছে তাহলে আমরা কিভাবে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতে পারি। প্রথমেই হচ্ছে আমরা ডায়াবেটিস কী এবং এটার ইমার্জেন্সি যে মুহূর্তগুলো, অর্থাৎ রক্তে গ্লুকোজের লেভেল স্বাভাবিক মাত্রার চেয়ে অনেক নিচে নেমে গেলে অথবা স্বাভাবিক মাত্রার চেয়ে অনেক বেড়ে গেলে, অর্থাৎ যেটাকে আমরা হাইপোগ্লাইসেমিয়া এবং হাইপারগ্লাইসেমিয়া বলি, এই দুইটা সিচুয়েশনে আমরা কিভাবে প্রাথমিক চিকিৎসা নিব এবং কখন হসপিটালে যাব, এই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে বিশদভাবে একটু জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে খাদ্যাভ্যাস। আমাদের খাদ্যাভ্যাসের ক্ষেত্রে তিনটা বিষয় মাথায় রাখা খুবই জরুরি। প্রথমত হচ্ছে আমরা কি খাবো, কী ধরনের খাবার প্রতিদিনের খাবার তালিকায় রাখলে আমাদের ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে এবং কোন খাবারগুলো আমরা এড়িয়ে চলবো, বিশেষ করে চিনি এবং চিনি জাতীয় খাবারগুলো আমরা এড়িয়ে চলতে হবে। দ্বিতীয় বিষয়টা যেটা খাবারের ক্ষেত্রে মনে রাখতে হবে সেটা হচ্ছে সময়। প্রতিদিন একই সময়ে 3 থেকে 3.5 ঘন্টা পর পর দৈনিক 5 থেকে 6 বার আমাদেরকে খেতে হবে। এবং 3 নাম্বার যেটা হচ্ছে পরিমাণ। পরিমাণটা অবশ্যই পরিমিত পরিমাণ হতে হবে। আমরা একটা স্বাস্থ্যসম্মত প্লেট পদ্ধতিতে আমাদেরকে খাবার গ্রহণ করতে হবে। তার মানে হচ্ছে যে আমাদের যে প্লেটটা থাকবে এটাকে 4 ভাগের 1 ভাগ থাকবে কার্বোহাইড্রেট জাতীয় খাবার, 1 ভাগ থাকবে আমিষ জাতীয় খাবার অর্থাৎ মাছ, ডাল, বীজ জাতীয় খাবার এবং বাকি অর্ধেক থাকবে শাক সবজি এবং ফল, সালাদ। এবং প্লেটের বাইরে থাকবে দুধ বা দুধ জাতীয় খাবার এবং ফলমূল। ঠিক আছে। এবার আসি যে খাদ্যাভ্যাসের পরে কোন বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে শারীরিক ব্যায়াম। আমাদেরকে এমনিতে আমরা যারা ডায়াবেটিসে আক্রান্ত হইনি, সুস্থ স্বাভাবিক আছি অথবা অন্যান্য অন্যান্য ডিজিজে আছি, মোট কথা হচ্ছে যে আমাদেরকে সুস্থ স্বাভাবিক থাকতে হলে প্রতিদিন একজন মানুষকে 30 থেকে 35 মিনিট ব্যায়াম করতে হবে। সেটা ব্যায়াম যে কোনো ব্যায়াম হতে পারে, সেটা আপনি হাঁটা হতে পারে, সাইক্লিং হতে পারে, সুইমিং হতে পারে, সাঁতার কাটা হতে পারে অথবা যে কোনো ধরনের ফ্রি হ্যান্ড এক্সারসাইজও হতে পারে। ঠিক আছে। তাহলে শারীরিক ব্যায়ামটা নিয়মিত করতে হবে। ব্যায়ামের ক্ষেত্রে কিছু বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে নিয়মিত করাটা খুবই জরুরি। মিনিমাম সপ্তাহে 5 দিন থাকতে হবে, পরপর 2 দিন গ্যাপ না দেওয়া ভালো এবং অবশ্যই পা বদ্ধ থাকবে এরকম জুতো পরে আপনাকে হাঁটতে হবে বা ব্যায়াম করতে হবে। ঠিক আছে। ঢিলাঢালা পোশাক পরে আপনাকে শারীরিক ব্যায়ামটা করতে হবে। 4 নম্বরে যেটা, সেটা হচ্ছে যে ওষুধ বা ইনসুলিন। আপনার ডায়াবেটিসের ধরন অনুযায়ী আপনাকে আপনার চিকিৎসক যে ওষুধ বা ইনসুলিন সাজেস্ট করবে সেটা আপনাকে নিয়মিত সময় মতো নিতে হবে। এই 4টা বিষয় যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে রেখে বাকি জীবন ভালো থাকা খুব সহজতর হয়ে যাবে। এখন বলি যাদের ডায়াবেটিস হয় নাই তাদের জন্য এই বিষয়টা সম্পর্কে জানা খুবই জরুরি এবং আপনাকে যেন যদি আপনার বংশে কারো ডায়াবেটিস হয়ে থাকে তাহলে আপনাকে মনে রাখতে হবে যে আপনি ডায়াবেটিস হওয়ার যে ঝুঁকি তার এক ধাপ এগিয়ে আছেন যদি আপনার বাবা মা বা বংশে কারো থেকে থাকে। সেজন্য আপনার ক্ষেত্রে সচেতন থাকা অনেক বেশি জরুরি। অর্থাৎ আপনাকে সময় মতো ঘুমানো, একটা সাউন্ড স্লিপ যেটাকে আমরা বলি, রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত এই টাইমে যদি আপনি ঘুমাতে পারেন তাহলে আপনার শরীরের জন্য অনেক ভালো। আপনার খাদ্যাভ্যাস সুষম হতে হবে, সময় মতো হতে হবে, প্রতিদিন শারীরিক ব্যায়াম থাকতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। বাইরে ফাস্টফুড, ভাজা পোড়া, অতিরিক্ত ক্যালোরিবহুল খাবার থেকে এড়িয়ে চলতে হবে। তো আজকে যেহেতু বিশ্ব ডায়াবেটিস দিবস, সেই জন্য আমরা চেষ্টা করব আমাদের পরিবার পরিজনের মধ্যে যাদের ডায়াবেটিস হয়ে গেছে, আনকন্ট্রোল থাকছে এবং আনকন্ট্রোল থাকার কারণে বিভিন্ন রোগে ভুগছে, তাদের মধ্যে যেন সচেতনতা তৈরি করতে পারি, সেই বিষয়ে নিজ নিজ জায়গা থেকে আমরা উদ্যোগ নেব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।